আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে শুক্রবার বিকেলবেলা আমি চলে এসেছি আমাদের বাসা থেকে 2 কিলোমিটার দূরে এক চকে, এটা সাভার হেমায়েতপুরে। এখানে সম্পূর্ণ জমিতে বা সম্পূর্ণ চকেই কিন্তু গাজরের চাষ করা হয়েছে এইবার। আমি আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করছি যে আমার চোখ যত দূর যায়, যত দূর আপনারা সবুজ দেখতে পাচ্ছেন, এগুলো কিন্তু সবই গাজর। এই যে দেখতে পাচ্ছেন পিচ্চি পিচ্চি বাচ্চারা কিন্তু গাজর তুলে এবং যখন তখন কিন্তু ক্ষেতের পাশ থেকে গাজর তুলে খায় এবং যে গাজরগুলো একটু ছোট হয় সেই গাজরগুলো কিন্তু তারা এভাবেই রেখে চলে যায়। এতে কিন্তু কৃষকের ক্ষতি হয়। এবার গাজরের দাম বাজারে এমনিতেই কিছুটা কম, তার উপর যে পরিমাণে গাজরের চাষ দেখতে পাচ্ছি তাতে মনে হয় এবার দাম আরও কম যাবে, হয়তো 15 টাকা অথবা 20 টাকা কেজিতে এসে ঠেকবে। আপনারা দূর পর্যন্ত যত দূর চোখ যায় যত সবুজ দেখতে পাচ্ছেন সব কিন্তু গাজরের ক্ষেত। আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি, জানি না কতটা দেখাতে পারছি। এবং বিকেলের প্রকৃতি কিন্তু, শীতকালের বিকেলের প্রকৃতি কিন্তু অনেক বেশি সুন্দর। আমার কাছে কিন্তু একা একা ঘুরতেও বেশ ভালো লাগে, তবে বন্ধুদেরকে নিয়ে আসলে দুষ্টুমি বেশি হয়, এজন্য আমি একাই ঘুরতে আসি এবং আমি প্রকৃতিকে উপভোগ করি। এই যে সুন্দর দৃশ্য, এগুলো কিন্তু ঢাকার ভিতরে থাকলে দেখা সম্ভব হয় না। আমি ঢাকার একটু বাইরের দিকে থাকি, যে কারণে আমার দেখার সৌভাগ্য হয়েছে। বিশেষ করে সন্ধ্যার আগ মুহূর্তে সূর্য ডোবার সময় শীতের দিনে বিকেলে পশ্চিম আকাশটা এবং পশ্চিমের প্রকৃতিটা কিন্তু অসাধারণ লাগে। আপনারা সবাই কমেন্ট করে জানাবেন আমার ভিডিওগুলো কেমন লাগে এবং আমাকে সাপোর্ট করবেন, আমার পাশেই থাকবেন। আমি আপনাদেরকে নিত্য নতুন কৃষিভিত্তিক ভিডিওগুলো নিয়ে আসার চেষ্টা করব। এই যে আমার পাশে দেখতে পাচ্ছেন পালং শাক, পালং শাকের কিন্তু একটি ক্ষেত রয়েছে এবং আশা